নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত। সুজি দিয়ে আমি একটা দারুণ স্বাদের স্পঞ্জি কেক বানাবো। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই স্পঞ্জি কেকটা বানাচ্ছি।
সুজি দিয়ে স্পঞ্জি কেক বানানোর জন্য আমি এক বাটি গরুর দুধ নিয়েছি, সামান্য দুধ রেখে দিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দুধের মধ্যে আমি হাফ বাটি চিনি, 4 চামচ সাদা তেল দিয়েছি। দুধের সাথে চিনি আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা গলছে। দেখুন, দুধের সাথে চিনিটা আর তেলটা খুব ভালোভাবে মিশে গেছে। দুধের মধ্যে এক বাটি সুজি অল্প অল্প করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে সুজিটাকে আমি ফেটাতে থাকব। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সব বন্ধুদের মাঝে আমার ভিডিওটা পৌঁছাতে পারে। এইবার আমি সুজির মধ্যে হাফ বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে ময়দাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি 15 মিনিট রেস্টে রাখবো। কেক বানানোর জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। বাটিটার মধ্যে তেল ব্রাশ করে দেবো। অ্যালুমিনিয়ামের বাটিতেই ভালো কেকটা হয়, সেই জন্য আমি অ্যালুমিনিয়ামের বাটি ব্যবহার করছি। বাটির মাপ করে আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি। কাগজটা আমি বাটির ভেতরে একটু চেপে দিলাম। আবারও একটু তেল নিয়ে আমি কাগজের ওপরে ব্রাশ করে দিলাম। কয়েকটা আমি কাজু আর কিশমিশ ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ময়দার সাথে একটু মিশিয়ে নিলাম। অল্প যে দুধটা রেখে দিয়েছিলাম সেটা একটা বাটির মধ্যে নিলাম। 1 চামচ দিয়েছি baking পাউডার, হাফ চামচ baking সোডা। দুধে ফেনা না হওয়া পর্যন্ত আমি ফেটাতে থাকব। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে। এই রকমই ঘন কেকের জন্য ব্যাটার বানাতে হবে। শুকনো ময়দাতে মেখে রাখা যে কাজু কিশমিশটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। নিজের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দেয়া যেতে পারে এই কেকের মধ্যে। baking পাউডার আর baking সোডার যে ফেনাযুক্ত দুধটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা কতটা ফুলে গেল। বালিটা আগে থেকে আমি গরম করতে দিয়েছি। বালির মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মাঝখানটাতে আমি ব্যাটারটা ঢালবো যাতে সব দিকটাই ছড়িয়ে পড়ে। ব্যাটারটা কিন্তু খুব ঘন কিংবা পাতলা হবে না। ব্যাটার ঢেলে দেওয়ার পরে আমি বাটিটাকে কয়েকবার ঠুকে নেব যাতে ব্যাটারের মধ্যে কোনো বাতাস না থাকে। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। বালির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড বসালে কেকটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে না। কড়াইয়ের মাঝ বরাবর আমি বাটিটা কিন্তু বসিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। 15 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। এবার ঢাকনা খুলে কয়েকটা কাজু আর কিশমিশ সাজিয়ে দিচ্ছি ওপর থেকে। ব্যাটারটা নরম অবস্থায় যদি আমি কাজু কিশমিশটা দিতাম তাহলে কিন্তু কাজু কিশমিশটা কেকের মধ্যে ঢুকে যেত। কিছুক্ষণ বেক হওয়ার পরে যদি আমি এই কাজু কিশমিশটা দিই তাহলে কিন্তু সুন্দরভাবে উপরেই সাজানো থাকবে। বাটির উপরে আমি একটা প্লেট ঢাকনা দিয়ে দিয়েছি, তার উপরে একটা থালা ঢাকনা দিয়ে আমি এবার জাল দিতে থাকব। আধ ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখব কেকটার কি অবস্থা। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর ফুলেছে। একটা কাঠি নিয়েছি, কাঠিটা আমি মাঝখানটাতে গেঁথে দেখছি যে ঠিকঠাক কেকটা হয়েছে কিনা। দেখুন কেকের মধ্যে কিন্তু কিচ্ছু লেগে নেই। আবার আমি ধারের দিকটাতেও দেখছি, দেখুন কিচ্ছু লেগে নেই, মানে কেকটা ঠিকঠাকই হয়েছে। আমার এই কেকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। কেকটা আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। কেকটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি কেকের সাইডটা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো কেকের ধারটা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। বাটির ওপরে আমি একটা প্লেট ঢাকনা দিয়ে দেবো, দিয়ে আমি উল্টে নেব। কেকটা উল্টে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমাকে কিন্তু বাটিটার ওপরে প্রেস করতে হয়নি, এমনি এমনি ছেড়ে গেছে। কত ভালো হয়েছে কেকটা। আমি এইবার আস্তে আস্তে কেকের কাগজটা ছাড়িয়ে নিচ্ছি। আমি এইবার কেকটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুল করছে।
কোথাও কেকটা কিন্তু ভেঙে যায়নি, ধারটাও কতটা সুন্দর হয়েছে, একটুকু কোথাও পুড়েনি। এইভাবেই আপনারাও কিন্তু বাড়িতে একটা কেক বানিয়ে নিতে পারেন। কেকটা আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, একটুকু কিন্তু কেকটা শক্ত নয়, কতটা স্পঞ্জি দেখতেই পাচ্ছেন।
মা, এটা কোথা থেকে এলো?
আমি বানিয়েছি, খেয়ে দেখ।
মা, খুব ভালো হয়েছে।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। আজকের মতো নমস্কার।